ওই বেনামাজিরা জান্নাতীদেরকে জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই, নামাজ পড়তাম না, যার কারণে আজকে আমাদের এই দশা, আমরা আজকে জাহান্নামে এসেছি। বন্ধুরা আমার, সকালবেলা ব্যবসায়ীরা ঘর থেকে বের হয়ে যায় ব্যবসার উদ্দেশ্যে, ড্রাইভার গাড়ি নিয়ে বের হয়ে যায় রিজিকের সন্ধানে, কৃষক জমিনে নেমে যায় রিজিকের সন্ধানে। কিন্তু রিজিকের তালার ছাবি যে একমাত্র কেবলমাত্র নামাজ, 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 এই কথাটা মানুষের জেহেন থেকে চলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? রিজিকের তালার যে ছাবি, সেই ছাবিটাই হচ্ছে নামাজ। জোরে বলেন কি? নামাজ। আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পাবন্দির সাথে নামাজ পড়ে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মানের রিজিক দিয়ে দিবেন। কিসের রিজিক দিবেন? সম্মানের রিজিক দিবেন। খেয়ে কুল করতে পারবেন না, শেষ করতে পারবেন না। এই জন্য দেখবেন যেই মাসে নামাজ বেশি সেই মাসে খাবারও বেশি। কোন মাস? কোন মাস? নামাজ বেশি না কম? খাবারও বেশি না কম? বুঝা গেল নামাজ যত বেশি পড়বেন আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিক তত বেশি আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একটাই ধান্দা আমাদের, একটাই চিন্তা, কিভাবে রিজিক বাড়ানো যায়, রিজিক বাড়ানো যায়। আপনি নামাজ পড়ে দেখেন কোন নামাজিকে আল্লাহ পাক না খাওয়াইয়া মারেন না তো মারেন না, সম্মানের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক তার জন্য করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজি যদি চোর হয়, অর্থাৎ চোর যদি নামাজও পড়ে কন্টিনিউ, এই নামাজের খাতিরে, নামাজের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন তাকে সম্মানের রিজিক দিয়ে সম্মানিত কইরা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে মাঝে মধ্যে এই জন্য আমি এই ঘটনাটা বলি বুঝার জন্য, বুঝাবার জন্য। এক চোর ছিল, নামাজি চোর, নামাজ পড়তো কিন্তু অভাবের তাড়না আবার চুরি করতে যাইতো, কিন্তু নামাজ ছাড়ে না। একদিন চুরি করতে গেছে, যেই ঘরে ঢুকছে, ঘরে ঢুকে দেখে এটা একটা হিন্দু ভাইয়ের ঘর। কার ঘর? ওই যে ঘরের ভিতরে মূর্তি টুর্তি দেখছে, সে বুঝে গেছে এটা হিন্দুর ঘর। সুতরাং চোর মুমিন নামাজি লোক চিন্তা করতেছে, আল্লাহওয়ালা চোর, হায় রে আমি একজন মুসলমান মুমিন ইমানওয়ালা, আমি অন্য ধর্মাবলম্বী একটা ভাইয়ের ঘর থেকে চুরি করে নিয়ে খাবো, এটা তো হতে পারে না। আমার দিন, আমার ইসলাম, আমার ইমান, আমার মালিক আমাকে এটা শিখায় না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে চুরি করে নাই, পরের রাত গেছে আরেক ঘরে, আরেক বাড়িতে। ওই ঘরে ঢুকে দেখে এটা একটা খ্রিস্টানের ঘর। কার ঘর? কিভাবে বুঝলো? ওই যে খ্রিস্টানদের একটা চিহ্ন থাকে, সিম্বল থাকে, প্লাস চিহ্ন থাকে না, এইটার ঘরের ভিতরে দেখে বুঝে ফেলছে এটা একটা খ্রিস্টানের ঘর। সুতরাং ঘটনা গতকালকার রাত্রেরটাই হয়েছে, সুতরাং আজকেও চুরি করে নাই। একই চিন্তা করে আজকেও চুরি করে নাই, চলে গেছে বাড়িতে। তিন নাম্বার রাত আশেপাশে, আজকে দূরে যায় নাই, আশেপাশে এক বাড়িতে ঢুকছে, চুরি করবে। এমন সময় হঠাৎ করে তার জেহেনে চলে এসেছে আমার রসুলের কথা, নবীর কথা। কারণ আমার পয়গম্বর প্রতিবেশীর হক সম্পর্কে কঠিন বার্তা দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আবার পয়গম্বর বলেছেন প্রতিবেশীর কাছে যে ভালো থাকবে আল্লাহর কাছেও সে ভালো থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই কারণেই প্রতিবেশী যাকে ভালো বলে আমার আল্লাহ বলে আমিও তাকে ভালো বলি। প্রতিবেশী যাকে ভালো বলে না আমার আল্লাহ বলেন আমিও তাকে ভালো বলি না। সুবহানাল্লাহ। অতএব চোর চিন্তা করতেছে প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না, কারণ কঠিন বার্তা দেওয়া হয়েছে। এই চিন্তা ভাবনা করে আল্লাহওয়ালা চোর, নামাজি চোর আজকেও চুরি করে নাই, বাড়িতে চলে গেছে। যেরকম আলহামদুলিল্লাহ। কয় রাত গেল? কয় রাত? তিনটা শেষ। এইবার প্রতিবেশী বাদ দিয়া চতুর্থ রাত গেছে একটু দূরে। আজকে যে বাড়িতে ঢুকছে ওই বাড়িতে ঢুইকা চোর মনে মনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছে, কারণ সে ঘরের ভিতরে ঢুইকা বুঝে ফেলছে আজকের মালিকটা, আজকের যে জমিদার, ওই জমিদার একজন আল্লাহওয়ালা লোক। যেরকম সুবহানাল্লাহ। যে ঘরে চুরি করতে ঢুকছে আজকে, এই ঘরের মালিকও আল্লাহওয়ালা, চোরও আল্লাহওয়ালা, মালিকও। মালিক যে আল্লাহওয়ালা কেমনে বুঝলো? ওই যে আলমারি খুলছে, আলমারি খুলে যে টাকার ভান্ডেল পাইছে, এক ভান্ডেল টাকার উপরে লেখা আছে এই টাকাগুলির যাকাত আদায় করা হয়েছে। সুবহানাল্লাহ। আর এক বান্ডেলের উপরে লেখা আছে এই টাকাগুলির যাকাত আদায় করা হয় নাই। তাহলে বোঝা গেল ওই মালিক বড় আল্লাহওয়ালা, ঠিক না বে ঠিক? চোর মনে মনে ভাবতাছে যে টাকাগুলির যাকাত দেওয়া হয়েছে এইগুলি চুরি করব, কারণ এগুলি পাক, এগুলি পবিত্র। যেগুলির যাকাত দেয় নাই এগুলি চুরি করে লাভ নাই, কারণ এগুলি নাপাক, এগুলি অপবিত্র। চোর এবার চিন্তা করলো এই নাপাক যাকাত দেয় নাই এই সম্পদ, এই টাকা চুরি করে নিয়া এই বোঝা নিজের নিজের মাথার মধ্যে নেওয়ার কোনো দরকার নাই, কারণ এগুলি নিলে আবার এগুলি যাকাত দেওয়া লাগবো। সুতরাং যেটি যাকাত দেওয়া হয়েছে এগুলি লইয়া যায়, এগুলি পাক, এগুলি পবিত্র।
আচ্ছা, চুরি করতে গিয়ে যদি এত পাক না পাক, কোনটা জাকাত দিছে কোনটা জাকাত দেয় নাই, এগুলি এত তালাশ করে খোঁজাখুঁজি করে সময় কি বেশি লাগবে না কম লাগবে? রাত শেষ, মসজিদ থেকে ফজরের নামাজের আজান শোনা যাইতেছে, যেরকম সুবহানাল্লাহ। ফজরের নামাজের আজান শুরু হয়ে গেল। চোর নামাজি, চোর মনে মনে ভাবে, এই মুহূর্তে আমি যদি টাকা নিয়ে দৌড়াতে শুরু করি, রাস্তার মধ্যে যদি নামাজের সময় চলে যায়, নামাজ যদি কাজা হয়ে যায়, সর্বনাশ হয়ে যাবে, সুতরাং নামাজ ছাড়া যাবে না। অতএব মাল তো রেডি আছে, আগে নামাজটা আদায় করে নেই, তারপরে মাল নিয়ে দৌড় দিব। আবার চিন্তা করতেছে, নামাজ যখন পড়ব আজান ছাড়া নামাজ পড়ে লাভ নাই, ছোট্ট আওয়াজে একটা আজান দিয়া দিই, যেরকম সুবহানাল্লাহ। আচ্ছা, চোর যদি চুরি করতে গিয়া ঘরের ভিতরে আজান দিতে শুরু করে, ধরা খাওয়ার জন্য আর কিছু লাগবে? সে আজান দিতে শুরু করছে রুমের মধ্যে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। পাশের রুমেই জমিদার, এই বাড়ির মালিক, তাহাজ্জুদের নামাজ পড়তেছে। হঠাৎ করে শুনতেছে তার অপর রুমে আজান শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। মালিক মনে মনে কয়, ব্যাপার কি রে, আমার ঘরে আজান দেখে আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা এলো নাকি? তাহাজ্জুদ বাদ দিয়া দিছে দৌড়। ওই রুমে গিয়ে দেখে চোর আজান দিতেছে, সুতরাং আজান তো ডিস্টার্ব করা যাবে না, আগে আজান শেষ করক। আজান শেষ করলে পরে জিজ্ঞেস করলো, ভাই তুমি কে, আমার ঘরে আসলে আবার আজান দিলা? ওই যে কয় যে চোরের মার গর বড় গলা, চোর এবার বড় আওয়াজ দিয়া কয়, আজান দিছি ফজরের নামাজ পড়ার জন্য, আগে বলেন আপনি নামাজ পড়ছেন কিনা? সুবহানাল্লাহ। চিন্তা করছেন, চোরের ধমক খাইয়া জমিদার ডরে গেছে, ভয় পেয়ে গেছে। কো না ভাই নামাজ এখনো পড়ি নাই। কো না পড়লে পেছনে যান, একামত দেন, জমাতে বইরা লাই। সুবহানাল্লাহ তো কইরা। মালিক কয় ব্যাপার কি, এই ভয়ে তাড়াতাড়ি পেছনে গিয়া কাঁপতে কাঁপতে একামত শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো চোর যখন বলতেছে পেছনে যান একামত দেন, তাহলে ইমাম হইব কে? ইমামতি করবো কে? কারণ এই দুইটা ছাড়া তো আর কেউ নাই। মালিকের ধমকাইয়া পেছনে পাঠাই দিছে, কয় একামত দেন, হে সামনে দাঁড়ায় রয়েছে মানে ইমাম হইব। সুবহানাল্লাহ কন। বুঝা গেল ইমামতি করারও যোগ্যতা আছে না নাই? অভাবের তারা চুরি করতে আইছে, কিন্তু সব জানে। মালিক একামত শুরু করে দিল, একামত শেষ, ইমাম এবার চোর ইমামতি করলো, আল্লাহু আকবার বলে ইমামতি শুরু করলো, নামাজ কমপ্লিট। নামাজ শেষ করার পরে এবার মালিক বলতেছে, ভাই বুঝলাম না, এবার পরিচয় দেন, কোথায় আপনার বাড়ি, আপনার কোথায় ঘর, কেন এসেছেন আমার ঘরে? আজান দিলেন, জামাতে নামাজ পড়ালেন, ইমামতিও করলেন।
আচ্ছা, আমি চুরি করতে এসেছি এই কথা কি ডাইরেক্ট বলা যায় নাকি? আবার মিথ্যা কথা বলবে কিভাবে? এই মাত্র ফজরের নামাজটা পড়ছে, আবার ইমামতিও করছে, কি কর? ইমাম সাহেব যদি এখন মিথ্যা কথা কয়, এটা কি হয় মানায়? সুতরাং মিথ্যা বলারও কোনো উপায় নেই, মিথ্যা বলার লাইন নেই। এবার সত্য ঘটনা বলে দিল। প্রথম দিন থেকে বলা শুরু করলো, প্রথম দিন চুরি করি নাই, অন্য ধর্মের ঘরে ঢুকেছি। দ্বিতীয় রাতও সেই ঘটনা ঘটেছে, খ্রিস্টানের ঘরে ঢুকলাম। তিন নাম্বার রাত প্রতিবেশীর ঘরে ঢুকে গেছি, পয়গাম্বরের কঠিন বার্তা মনে পড়ে গেছে, চুরি করি নাই। আজকে আপনার ঘরে চুরি করতে এসে খুশি হইছিলাম, কারণ হালাল মাল পাইছি, যাকাত আদায় করনেওয়ালা মাল আজকে পাইছিলাম, ইচ্ছা করলে নিয়ে যেতে পারতাম। হঠাৎ করে আজান হয়ে গেছে ফজরের নামাজের, ভাবলাম নামাজটা পড়া নেই। আর নামাজ পড়তে গিয়া ভাবলাম আজান দিয়া পড়ি, আজান দিতে গিয়ে আপনার কাছে ধরা খাইলাম। সুতরাং যা খুশি করতে পারেন, সত্য ঘটনা বলে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মালিক ধাক্কা দিয়ে আর একটু ঘরের ভিতরে ঢুকে যা, বের হয়ে এসে ঘরের শিকলটা লাগাইয়া স্ত্রীর কাছে গিয়ে বলে, স্ত্রী রে, বহুদিন ধরে আমাদের একমাত্র মেয়েটার জন্য একটা নেককার ভালো আল্লাহওয়ালা যুবকের সন্ধান করতেছি, পাই না, আজকে পাইছি। সুবহানাল্লাহ কর। আজকে পাইছি নেককার ইমানদার নামাজি আল্লাহওয়ালা ভালো একটা যুবকের সন্ধান পাইছি আজকে। সুতরাং আমার বিশ্বাস অভাবের তাড়নায় চুরি করতে এসেছে, স্বভাবই চোর নয়, আল্লাহওয়ালা চোর। সুতরাং আমি নিয়ত করেছি আমাদের একমাত্র মেয়েটাকে এই চোরের কাছে বিয়ে দিয়ে আমার জমিদারিটাও তাকে দিয়ে দেব। জোরকন সুবহানাল্লাহ। আমার বিশ্বাস আমার সম্পদগুলি এই ছেলেটা, এই যুবকটা আফতে কুফতে খরচ করবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আমার বন্ধুরা, চুরি করতে গেছে কিন্তু নামাজ ছাড়ে নাই। নামাজের বরকতে নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের রিজিক তো মিলাই দিছেন দিছেন, আবার একটা নেককারা ভালো সুন্দরী রূপসী বউয়ের ব্যবস্থাও করে দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই সেই নামাজ, যে নামাজ মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠিত করে। জোরে কোন সুবহানাল্লাহ। আজ থেকে আমরা নিয়ত করব এক ওয়াক্ত নামাজও আমাদের জীবন থেকে আমরা ছাড়ব না। রাজি আছেন? রাজি আছেন তো সবাই? এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না। এখানে সেখানে যেখানে যান সেখানে নামাজ পড়া যায়। আমি নিজে ব্যক্তিগতভাবে যখন ট্রেনে সফর করি, ট্রেনের ভিতরে ওযু করার জায়গা আছে, আপনি ওযু করে প্রস্তুতি নিয়ে নেন। ট্রেনটা যেখানে থামায় দুই তিন মিনিট আপনার ট্রেনটা থামায়, একটু নেমেই আপনার সঙ্গে একটা গামছা কিংবা জায়নামাজ রেখে দিবেন। আপনি জায়নামাজটা বিছাইয়া দুই রাকাত নামাজ, আল্লাহ পাক সফরের নামাজও কমাইয়া দিছে, যেরকম সুবহানাল্লাহ। চার রাকাতের নামাজ দুই রাকাত বানাইয়া দিছেন, ফরজ নামাজ চার রাকাতেরটা দুই রাকাত বানাইয়া দিছেন, যাতে আপনি শর্টকাট তাড়াতাড়ি পড়ে নিতে পারেন। আপনি নামাজটা আদায় করে নেন, কোথাও কোনো অসুবিধা নাই। বন্ধুরা, নামাজি ব্যক্তি না ফ্লাইটের উপরে নামাজ পড়ে, সমুদ্রের মধ্যে নামাজ পড়ে, রাস্তায় নামাজ পড়ে, কোনো অসুবিধা হয় না। কি কোনো অসুবিধা হয় নাকি? শুধু ইচ্ছা থাকতে হয়, আপনি যেখানে খুশি সেখানে নামাজ আদায় করতে পারেন। এইভাবে যদি আপনি নামাজ আদায় করতে পারেন, কাল কিয়ামতের ময়দানে এই নামাজের খাতির আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ওই জাহান্নামীরা প্রথম নাম্বার কারণটা বলবেন যে আমরা নামাজ পড়ি নাই, নামাজ নামাজ আদায় করি নাই, সালাত আদায় করি নাই, এক নাম্বার কারণ। সুতরাং নামাজ হলো মুমিনের মাথা। ঈমান গ্রহণ করার পরে সর্বপ্রথম এবং সর্বপ্রধান দায়িত্ব হলো সালাত কায়েম করা, নামাজ কায়েম করা, এক নাম্বার। একটা মানুষ যেভাবে মাথা ছাড়া বাঁচতে পারে না, মাথা নাই মানুষের কোনো দাম আছে নাকি? আছে আছে। এইভাবে রুহু ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে নাকি? রুহু নাই, তার চোখ আছে, হাত আছে, পাও আছে, সব আছে, এগুলি কোনো দাম আছে, মূল্য আছে? এক ব্যক্তি ডাক্তার আনছে, ডাক্তার ছেলে বইরা রইছে, ডাক্তার আনছে, ডাক্তার দেখেন তো আমার ছেলের কি হইছে। ডাক্তার হাত ধরে কয় না হাত ঠিক আছে, পাও ধরে কয় পাও ঠিক আছে, চোখ ধরে কয় চোখও ঠিক আছে, মাথাও ঠিক আছে, সব ঠিক আছে, আপনার ছেলের কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, শুধু একটা মাত্র সমস্যা আছে। কি সমস্যা? কো তার রহুটা নাই। কি নাই? কো সব বলে ঠিক আছে, কো হাতও ঠিক আছে, পাও ঠিক আছে, মাথাও ঠিক আছে, বডি সব ঠিক আছে, কোনো সমস্যা নাই আপনার ছেলের, শুধু একটা সিম্পল সাধারণ একটা ব্যাপার, একটা জিনিসের অভাব আছে। তো কি নাই? কো তার এই রহুটা নাই। আচ্ছা কোন এই তার এই মাথা হাত যেটা ঠিক আছে, এগুলি আসলে কি ঠিক আছে? এগুলির দাম আছে? রুহু নাই, তার হাতের দাম নাই, রুহু নাই, চোখের দাম নাই, রুহু নাই, পায়ের দাম নাই, রুহু নাই, মাথার দাম নাই, নাকি আছে? সুতরাং ঈমানওয়ালার জন্য নামাজ হলো তার রুহু, মুমিনের রুহু হলো নামাজ। নামাজ আছে তো তার ঈমানের দাম আছে, নামাজ আছে তো সেই মুমিন, নামাজ নাই সই তাহলে সেই মুমিন মানে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ।
অতএব আজকে থেকে আমরা নিয়ত করব, আজান দিলে পরে আমরা দৌড়াতে দৌড়াতে কোথায় যাব? রাজি আছেন ইনশাআল্লাহ? আগামী কালকে যখন সকালবেলা ফজর নামাজের আজান শোনা যাবে, তখন যে লেপ বা কম্বলটা থাকবে একটা লাথি মেরে এটাকে ফেলে সোজা মসজিদের গিয়ে দৌড়াতে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছেন? সেন আবার জোরে লাথি দিয়ে না, পাশে যদি কেউ উঠে আবার হের গা ভরবো। কম্বল লেপ সরাইয়া উজু বানায়া সোজা মসজিদের দিকে যাব, আমিও যাব, সন্তানদেরকেও নিয়ে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন? আপনার সন্তান কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ স্কুলে না গেলে আমাকে মারত, প্রাইভেটে না গেলে আমাকে দৌড়াইতো, রোজগার না করলে আমাকে গালিগালাজ করত, এক ওয়াক্ত নামাজ আদায় করি নাই, আমার বাবা আমার মা কোনোদিন আমাকে গালিগালাজ করে নাই, আমাকে ধমক দেয় নাই, আমাকে নামাজে কেন যাই না এই কথাটা পর্যন্ত বলে নাই, এমনকি আমাকে নামাজ পর্যন্ত শিক্ষা দেয় নাই। সুতরাং যে বাবার কারণে, যে মায়ের কারণে আমি আজকে জাহান্নামে এসেছি, ওই বাবাকে আনেন, মাকে আনেন, তাদের বুকে ফাড়া দিয়া তাদেরকে সলইয়া আমি জাহান্নামে যাব। যেরকম নাউজুবিল্লাহ। এক ওয়াক্ত নামাজ আর আমাদের জীবন থেকে ছাড়া যাবে না ইনশাআল্লাহ। পড়বে তো ইনশাআল্লাহ। এক নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার জন্য চারটা কারণ তারা বলবে, এর মধ্যে একটা হলো নামাজ পড়ে নাই, এই একটা কারণ তারা সেদিন বলবে। দুই নাম্বার কারণ তারা বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। তারা বলবে ভাই, মিসকিন অসহায় গরিব যারা ছিল তাদেরকে আমরা আহার দেই নাই, খাবার দেই নাই, সাহায্য করি নাই, সহযোগিতা করি নাই। আজকে এরকম অনেক মানুষ আছে, গরিব অসহায় মিসকিন যখন একটা হাত বাড়ায় আমরা তাদের কাছ থেকে মুখটা ফিরে আনি। আছে না নাই? আছে না? আছে না? সাহায্য করে না, সহযোগিতা করে না, যাকাত দেয় না। রমজান মাস আসতেছে, ফেতরা দেয় না, ফেতরা কি জিনিস বোঝে না, যাকাত কি জিনিস বোঝে না। আশেপাশে অনেক গরিব অসহায় মিসকিনরা আছে, তাদের খোঁজ খবর নেয় না, তাদের আহারের ব্যবস্থা করে না, তাদের খাবারের ব্যবস্থা করে না। কাল কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবে। তারা বলবে, ভাইরে কত টাকা কত দিক কত দিকে খরচ করেছি, বড় বড় লিডার নেতাদের খাওয়ানোর জন্য আমি হাজার হাজার টাকা খরচা করেছি। যাদের অর্থাৎ তেলা মাথা তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, যার আছে তাকে আরো দেয়, ঠিক না বে ঠিক? যার নাই তাকে দেওয়ার মতো কেউ নাই। অসহায় গরিব, আপনার প্রতিবেশী গরিব, রোজগার ভালোভাবে করতে পারে না, সেই লোকগুলির খোঁজ খবর নেওয়া আপনি প্রতিবেশী হিসাবে আপনার দায়িত্বের ভিতরে পড়ে। এই জন্য ইসলাম বলে দিয়েছে, তোমার প্রতিবেশীর খবর নাও। তুমি পেট ভরা খাইবা, তোমার প্রতিবেশীর একটা লোক, সে যেই ধর্মের হোক, আপনি মুসলমান, আপনার প্রতিবেশী যদি একটা অন্য ধর্মের হয়, সেই গরিব অথবা তার স্বামী নাই, একটা গরিব বিধবা মহিলা ছোটখাটো বাচ্চা নিয়ে থাকে, তার কিছু নাই, আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো ওই মহিলার খোঁজ খবর নেওয়া, বাচ্চাগুলির খোঁজ খবর নেওয়া, তার ঘরে খাবার আছে কিনা, ঈদে চাঁদে এবং আপনার বিভিন্ন অনুষ্ঠানের দিনেও তার ঘরে তার ছেলে বাচ্চাগুলির নতুন জামা কাপড় আছে কিনা, ওই বাচ্চাগুলির মুখেও হাসি ফোটে কিনা, এই দায়িত্বটা নেওয়ার আপনাদের কর্তব্য আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কারণে বন্ধুরা আমার, আপনি পেট ভরে খাবেন, আপনার প্রতিবেশী উপবাস থাকবে, এটা ইসলাম শিখায় না। এই কারণে আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দেবেন, আপনি মুসলমান হতে পারবেন না। এটা জবান দিয়ে হোক আর হাত দিয়ে হোক। পয়গাম্বর বলেন, মুসলমান তো হলো তারা যারা হাত আর জবান দিয়ে অন্য কেউ কষ্ট পায় না। আপনি জবান দিয়ে গালিগালাজ করলেন, সমালোচনা করলেন, গীবত করলেন, এটাও একটা জাহান্নামে যাওয়ার কারণ। তিন নম্বর কারণটা এটাই হবে, তারা বলবে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। যারা সমালোচক, সমালোচনা করে মানুষের, এরকম লোক আছে না নাই? ওই জাহান্নামীরা তিন নম্বর কারণ বলবে, ভাই যারা সমালোচনা করত, ওই সমালোচনাকারীদের সাথে আমি নিজেও সমালোচনা করতাম। আজকের চায়ের দোকানগুলি, আজকের হাট বাজারগুলি সমালোচনার একটা আড্ডাখানা পরিণত হয়েছে। যেরকম কথা ঠিক কিনা? সমালোচনা আমাদের সমাজে আছে না নাই? বেশি না কম? বন্ধুরা আমার, চায়ের দোকানগুলিতে সমালোচনার অভাব নাই। সকালবেলা ঘুম থেকে উঠেই দোকানে গিয়ে এক কাপ চা নেয়, চায়ের দাম মাত্র পাঁচ টাকা বা দশ টাকা, দশ টাকা পাঁচ টাকা দিয়া চায়ের কাপ খরিদ করে এক কাপ চা খাইতে খাইতে প্রায় আট দশ জনের সমালোচনা করে ফেললেন। সারা রাত যত নেক আপনি করেছেন, আগের দিন যত নেক করেছেন, ফজরের নামাজ আপনি আদায় করেছিলেন, জিকির করেছিলেন, তাসবিহাত আদায় করেছিলেন, তাহাজ্জুদ পড়েছিলেন, কিন্তু সমালোচনা করার কারণে আপনার নামাজের সওয়াব শেষ, আপনার জিকিরের সওয়াব শেষ, তসবির সওয়াব শেষ, আগের দিনের গুলোও শেষ, আজকের দিনের গুলোও শেষ, এবং গত কয়েক বছর যত নেক আমল করছিলেন, এই কয়েক মিনিটের ভিতরে কয়েকজনের সমালোচনা করার কারণে আপনার আমল নামার সমস্ত নেকগুলি শেষ হয়ে গেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
নেকগুলি শেষ হয়ে যাচ্ছে। আপনার আগুন যেভাবে লাকড়ি খেয়ে ফেলে, পয়গম্বর বলেছেন, আগুন যেভাবে লাকড়ি লাকড়ি খেয়ে ফেলে, ঠিক আপনি অপরের সমালোচনা করবেন, গীবত করবেন, আপনার নেকগুলি এইভাবে আগুনের মতো খেয়ে ফেলবে, এগুলি শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। যার সমালোচনা করলেন তাকে দিয়ে দিতে হবে। কাল কিয়ামতের ময়দানে আপনি অসংখ্য অনেক বড় নেকের পাহাড় নিয়ে যাবেন, কিন্তু এইভাবে সমালোচনা যাদের করেছেন তাদেরকে নেক দিতে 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 দেখা যাবে আপনার এখন আর পাহাড় সমতুল্য নেক নাই, গুনার পাহাড়ে পরিণত হয়ে গেছে। এরপরও আপনার বাকি রয়েছে, পাওনাদাররা রয়েছে এখন। সুতরাং নেক যখন নাই, এখন ওই লোকগুলি থেকে তাদের গুনাহগুলি আপনার আমলনামা আসতে হবে, আসতে থাকবে। যেরকম নাউজুবিল্লাহ। কঠিন বার্তা, কঠিন পরিস্থিতি সেই দিন। সুতরাং সমালোচনাও করা যাবে না। কারণ আজকে থেকে আমরা নিয়ত করব, এই জবানের হেফাজত করব। রাজি আছেন? এই জন্য পয়গাম্বর বলেছেন, তোমরা আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ কয় না? কয়টা জিনিস? কয়টা জিনিস? দুইটা। একটা হলো জবান, আর একটা হলো দুই রানের মাঝখান, অর্থাৎ লজ্জাস্থান। পয়গাম্বর বলেন, দুই রানের মাঝখান মানে লজ্জাস্থান আর জবানের গ্যারান্টি দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই জবানটাকে জেনে শুনে ব্যবহার করার দরকার আছে না নাই? আজকে স্ত্রী স্বামীর সঙ্গে কথা বলে জবানের হেফাজত করতে পারে না, স্বামী স্ত্রীর সঙ্গে কথা বলে জবানের হেফাজত হয় না, একটা আরেকটার সাথে ঝগড়া বিবাদ লাইগায়ে থাকে, আছে না নাই? সবচেয়ে কাছের যে মানুষটা, সবচেয়ে মোহাব্বতের যে মানুষটা, স্বামী স্ত্রী একসাথে অতিবাহিত হয়, অতিবাহিত করে সারাটা রাত সারাটা জীবন ওই একসাথে থাকার মানুষগুলির ভিতরেও ঝগড়া ফাসাদ আছে না নাই? জোরে কন। একটা আরেকটার দিকে ভালোবাসার নজরে তাকায় না, একটা আরেকটার দিকে রহমতের নজরে তাকায় না, সালাম নাই, কালাম নাই, ভালোবাসার কথা নাই, প্রেম প্রীতির গল্প নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে কারা কারা বউরে সালাম দিছেন হাত উঠায় দেখান তো। একজনে দিছে মাত্র, দুইজনে দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আর কেউ দেন নাই। আপনার বউ আপনারা সালাম দিছে এরকম আসেনি দুই একজন? এই দুইজনে, আর নাই কেউ। বউকে সালাম দিলে গুনাহ হইব না সওয়াব হইব? শুধু সালাম নয়, সালাম কালামের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে বউকে বলবেন I love you. কি বলবেন? কি বলবেন? কথা কয় না, কি বলবেন? সওয়াব হইব না গুনাহ হইব?
আজকে গিয়ে বলবেন, দেখবেন স্ত্রী খুশি হয়ে আপনাকে বলে দিবে I love you two. কথা বলেন ঠিক কিনা? কারণ আপনার চাইতো একটা মহিলার অন্তরে ভালোবাসার পাওয়ার আরো বেশি। যেরকম সুবহানাল্লাহ। আপনি যদি বলতে পারেন I love you, দেখবেন আপনার স্ত্রী খুশি হয়ে বলবে I love you two. তুমি কিসের ভালোবাসো? তোমার চাইতো আমি অনেক অনেক বেশি তোমারে ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। ওই যে কিছুদিন আগে দেখলাম ফেসবুকে এক বুড়া বুড়া বেড়া বুড়ি রে কয় I hate you. হে বেটি কয় বুঝছে না বুঝছে আল্লাহ জানে। হে বেটি কয় I love you. চিন্তা করছেন নি? ওরা কি তা কইছে I hate you, হে বেটি কয় I love you. I hate your উত্তর দিয়ে দিছে I love you. বুঝা গেল তুমি হিট করলো আমি তোমাকে লাভ করি। সুবহানাল্লাহ কন। সুতরাং শুদ্ধ শুদ্ধি সুদাহুদি তারারে মারেন, মারামারি বন্ধ করেন, ভালোবাসার গান গান। আজকে যুবক সমাজ, আজকের যুব সমাজ শুধু কাকে যে I love you কয় আমি নিজে বুঝি না। I love your যন্ত্রণা ফেসবুকটা খোলা যায় না। জোরে কোন ঠিক কিনা? I love your জ্বালা ফেসবুক খোলা যায় না। কাকে কয়? এটা তো তুমি স্ত্রীকে বলবা, স্ত্রী স্বামীকে বলবে। মোহাব্বত বাড়াই দিবে কে? কথা কোনা কে বাড়াই?